এই কাস্টমারটা আমাকে বলল যে, "আপু, আমার কেকের মধ্যে টাকা প্লাস মোবাইল, একটা আইফোন দুটাই হচ্ছে বসাতে হবে।" প্রথমে আমি অবাক হলাম যে আইফোন আর টাকা দুটাই বসাবো, তাহলে তো টাকা আর আইফোন নষ্ট হওয়ার চান্স আছে। পরে আপু বলল যে, "না আপু, আমাকে হচ্ছে এডিবল ফটোর মধ্যে একটা আইফোন আর একটা কিছু টাকা আপনি এড করে দিবেন, যেগুলো হচ্ছে খাওয়া যাবে বা খাওয়া যোগ্য।" তো পরে বুঝতে পারলাম যে আপু এডিবল ফটোর কেক নিতে চাচ্ছে। তো আপু হচ্ছে আমার সাথে সব কথা বলে কনফার্ম করে দেন আমি আপুর হাসব্যান্ডের কেকটা বানানো স্টার্ট করে দিলাম। এটা একটা 1 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক ছিল। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি চকলেট গানাশ, চকলেট ক্রিম দিয়ে হচ্ছে ফুল ভালো মতো কোট করে নিচ্ছিলাম। বা নরমাল কোটিং করে ফ্রিজে ভালো মতো সেট হওয়ার জন্য দিয়ে দিব। আর আমাদের কিন্তু ফেব্রুয়ারি ১০ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। সো যারা যারা হচ্ছে কেকের ক্লাস করতে চাচ্ছেন, যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেসের জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমরা আমাদের কেকের ক্লাসের মধ্যে ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখাই। তার পাশাপাশি পাউন্ড কেক গুলোও থাকছে। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করবেন সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। যারা হচ্ছে মেইনলি জানতে চান যে আমাদের পেজগুলো আমরা কীভাবে গ্রোথ করছি, সেই আইডিয়াগুলোই হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে থাকব। আর কীভাবে হচ্ছে একটা কেক সেফলি আপনারা ডেলিভার করবেন। শুধু যে কেক বানাবেন, কেক কাস্টমারকে দিবেন এমন না। কেকটা কিন্তু একদম সেফলি কাস্টমারের কাছে পৌঁছাতেও হবে। যদি আপনার কেকটা কাস্টমারের কাছে ভালো মতো না পৌঁছায়, তখন দেখা যাবে আপনার সব কষ্ট বৃথা। সো কেকটা ভালো মতো সেফলি কাস্টমারকে কাছে কীভাবে পৌঁছাবেন সেই সম্পর্কেও কিন্তু আমরা আইডিয়া দিয়ে থাকি। সাথে সার্টিফিকেটও প্রদান করা হয়। আর আমাদের কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা আমাদের থেকে কেকের ক্লাস করে অলরেডি রিভিউ দিয়েছে যে তারা মান্থলি হচ্ছে ২০ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করছে। সো যারা মেইনলি কেকের বিজনেস করতে চাচ্ছে, তারা হচ্ছে আমাদের এই কেকের ক্লাসটা করে ফেলতে পারবেন, বা যারা স্টুডেন্ট আছেন, যারা হচ্ছে কেক বানানো শিখতে চাচ্ছেন, তারাও কিন্তু এই কেকের ক্লাসটা করতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসটা ফেব্রুয়ারি ১০ তারিখ থেকে স্টার্ট হচ্ছে। আর আপনাদের অবশ্যই এই ক্লাসটাতে জয়েন হওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলতে হবে। সেখানে বাকি সব ডিটেইলস হচ্ছে মডারেটর জানিয়ে দেবে। যেহেতু ফেব্রুয়ারি ১০ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, সময় বেশি নেই, চেষ্টা করবেন তাড়াতাড়ি করে হচ্ছে আপনার সিটটা বুকিং করে ফেলার, কারণ প্রত্যেকবারে দেখা যায় আমাদের সিটটা হচ্ছে তাড়াতাড়ি করে বুকড হয়ে যায়। এখন চলে আসি কেকের মধ্যে, যে আপু বলেছিল একটা আইফোন আর কিছু টাকা এড করে দিতে, যেগুলো আমি এডিবল ফটোর মধ্যে বানিয়ে কেকের উপর হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে আসলে কীভাবে সেট করব বুঝতে পারছিলাম না, কারণ আপু বলেছিল টাকা অল্প ইউজ করতে আর একটা মাঝখান দিয়ে আইফোন ইউজ করতে। তো আমি হচ্ছে ৪টা টাকা ইউজ করেছিলাম আর হচ্ছে আইফোন ইউজ করে পাশে হচ্ছে কিছু পার্ল অ্যান্ড হচ্ছে কিছু স্প্রিঙ্কলস এড করে দিচ্ছিলাম, যাতে করে হচ্ছে কেকটা দেখতে আরও বেশি ক্লাসি আর সুন্দর লাগে। সেজন্য একটু বেশি করে হচ্ছে পার্ল অ্যান্ড গোল্ডেন কালারের কিছু স্প্রিঙ্কলস আমি এড করে দিয়েছিলাম। আর অনেকেই আছেন যারা আমাকে কোয়েশ্চেন করে থাকেন যে আমরা কোথার মধ্যে কেকটা ডেলিভার করে থাকি। আমরা শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভার করে থাকি। চট্টগ্রামের বাইরে আর কোথাও হচ্ছে আমরা কেক ডেলিভার করে থাকি না। সো যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারাই হচ্ছে আমাদের কাছ থেকে কেকের অর্ডার করতে পারবেন। আর হ্যাঁ, যেটা মেইন ইম্পোর্টেন্ট যে এডিবল ফটোগুলা কীভাবে আপনারা সেট করবেন, কীভাবে আপনারা কতক্ষণ আগে হচ্ছে কেকের উপরে বসাবেন বা কীভাবে ডেলিভার করবেন, সবকিছু নিয়েই কিন্তু আমাদের কেকের ক্লাসের মধ্যে এইসব নিয়ে কথা বলা হয়। এডিবল ফটো নিয়েও যদি কারো কোনো সমস্যা থাকে, সেটাও কিন্তু আমাদের কেকের ক্লাসের মধ্যে সলভ হয়ে যাবে। আর দেখতেই পারছেন আমার কেকটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর এটা যেহেতু 1 পাউন্ডের মধ্যে ছিল, সো আমি চেষ্টা করেছি সুন্দর করে এটাকে সাজানোর। কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন।